হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভগবানের কৃপায় তোমরা সবাই ভালোই আছো। তো আমরাও ভালো আছি। আজকে দেখো সন্ধ্যে থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি। এখন বাজে সন্ধ্যে সাড়ে ছটা বাজে। তো একটু টিফিন করব আমি। অনেক দিন না ঘরে কোনো টিফিন হয় না সন্ধেবেলা, কেন বলো তো? এই যে বিয়েবাড়ি বিয়েবাড়ি করেই এটা হয়েছে। তার কারণ আমার ছেলে ক্যাটারিং করে, ও কখনো ক্যাটারিংয়ে চলে যাচ্ছে, আর বর গাড়ি চালায়, কখনো ভাড়া নিয়ে চলে যাচ্ছে, বিয়ের ভাড়া নিয়ে। সেই কারণে কোনো রান্নাবান্নাও ঠিকঠাক ঘরে হতো না, মানে টিফিন তো দূরের কথা। আমি একা খেতাম। যাই হোক, একার জন্য কোনো আয়োজন করতে ভালো লাগে না, মানে রান্নার আয়োজন বা টিফিন কিছুই ভালো লাগে না একার জন্য করতে, তাই সেভাবে আমি কিছু করতামও না। তো যাই হোক, এখন বিয়ের পার্ট গেছে, এখন সবাই বাড়িতে আছে। আজকে ছেলে, ছেলের বাবা সবাই আছে, তাই বললো, ছেলে বলছে মা আজকে একটু পাস্তা করো। তাই আমি দেখো সন্ধ্যাবেলা পাস্তার আয়োজন নিয়ে বসেছি। তো দেখো পাস্তা কিন্তু আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি, পাস্তা সেদ্ধ আমার বসানো হয়ে গেছে। আর একটুখানি জায়গার মধ্যে না আমার কাজ করতে খুবই অসুবিধা হয়, তোমরা জানো আমার একদম জায়গা ছোট। আমার বর যদি এই রান্নার এখানে ঢোকে তাহলে আমাকে বলবে তুমি এত ছোট জায়গায় কেমন করে কাজ করো। তো যাই হোক, সময় পরিস্থিতি মানুষকে সবটাই শিখিয়ে দেয়, আর এটাও ঠিক সব কিছুর সঙ্গে অ্যাডজাস্ট করে নেওয়াটাও শিখতে হয়। তো আমি যেমন ছোট জায়গাতে কাজ করতে পারি, বড় জায়গাতেও কাজ করতে পারি, করেছি এক সময় বড় জায়গাতেও কাজ করেছি। তো সবটার সঙ্গেই মানিয়ে নিতে হয়। আমি যেমন দেখো শানেও যেমন ঘুমাতে পারি, খাটেও ঘুমাতে পারি, সব পরিস্থিতির সঙ্গে আমি নিজেকে মানিয়ে নিতে পারি। আমি ছেলেকেও সেভাবেই তৈরি করেছি, আমার ছেলেও সব পরিস্থিতির সাথে নিজেকে মানিয়ে নিতে পারে। কেন কি বলো তো, ছেলে হোক বা মেয়ে, দুজনকেই শেখা দরকার যে সব পরিস্থিতির সাথে যাতে নিজেকে মানিয়ে নিতে পারে। একটা মেয়ে যখন কখন কোন পরিস্থিতিতে পড়বে সে জানে না, তেমনি একটা ছেলেও কাজের সূত্রে তাকে কখন কোথায় থাকতে হবে সেও কিন্তু জানে না। তাই সব কিছুর সঙ্গে নিজেকে অ্যাডজাস্ট করতে করে নেওয়াটা শিখে রাখা ভালো। তো যাই হোক, আমার ছেলেও জানে, শিখিয়েছি সেটা, ছেলে সেটা জানে। তবে হ্যাঁ, এত কথা বলছি, আমার ছেলে কিন্তু রান্না করতে জানে না, একদমই জানে না। সেটা আমার ভুলের জন্য আমি ওকে কখনো গ্যাসের কাছে আসতেই দিইনি, সেই কারণেই ও জানে না রান্না করতে। তবে হ্যাঁ, এখন তো ফোন আছে, ফোনেই সবটা শেখা যায়। তো এখন ফোনে এমনকি আলু সেদ্ধ মাখাও মানে দেখা যায় যে আলু সেদ্ধ মাখা হচ্ছে, তাই ফোন দেখেই রান্নাটা সবাই করে নিতে পারে, এটা কোনো বড় ব্যাপার নয়। তবে হ্যাঁ, আমার যখন বিয়ে হয় তখন কিন্তু আমাদের স্ক্রিন টাচ ফোন ছিল না। কারো কাছে যদি স্ক্রিন টাচ ফোন দেখতাম ভাবতাম বাবা তার কাছে স্ক্রিন টাচ ফোন, কি না কি একটা মানে অনেক কিছু ভেবে বসতাম। তো যাই হোক, এখন আমাদের তিনজনের কাছেই আছে স্ক্রিন টাচ ফোন। তো ফোনের গল্পে তোমাদের পরে আসি, আগে বলি আমি কিন্তু বিয়ের পরে কিন্তু রান্না শিখেছি। আমি বিয়ের আগে কিন্তু তেমন একটা রান্না পারতাম না, ডাল ভাত এই পর্যন্তই পারতাম। তবে বিয়ের পর আমাকে কিন্তু হাতে ধরে কেউ কখনো কোনো কাজ শেখায়নি, সবটাই আমি চোখে দেখে শিখেছি। আর শিখিনি কোন কাজ সেটা বলতে পারবো না, আমি মোটামুটি সমস্তটাই মানে কাজ চোখে দেখে শিখে গেছি। এমনকি উনুন কিভাবে ধরাতে হয় গুল ঘুঁটো দিয়ে আমি সবটাই পারি। তো যাই হোক, ফোনের গল্পে আসি, যে ফোনের কথাটা তোমাদের বলছিলাম। জানো তো, এই ফোনের কথা বলতে গিয়ে আমার ছোট্ট একটা কথা মনে পড়ে গেল। আমাদের তো ফোন ছিল না, তবে আমার শাশুড়ির একটা স্ক্রিনটা এই সরি আমার শাশুড়ির একটা কিপ্যাড ফোন ছিল। তার মেয়ে তাকে দিয়েছিল, মানে আমার ননদ দিয়েছিল ফোনটা। তো ফোন ওই ফোনেই সবার ফোন আসতো। তো আমার বড় একটা কিপ্যাড ফোন কেনে। তো একটা সময় আমি যখন ছেলে আমার হলো, ছেলেকে স্কুলে ভর্তি করলাম, তখন না আমারও মনে হলো যে আমারও একটা ফোনের দরকার। তখন আমার বর আমাকে একটা কিপ্যাড ফোন কিনে দিল। তো ওই ফোনটা দেওয়ার পর সেই কি অশান্তি শ্বশুরবাড়িতে, কি বলবো তোমাদের। কেন আমার বর আমাকে ফোন কিনে দিয়েছে, শাশুড়ির ফোন আছে তো আমার কিসের ফোন দরকার, আমার ফোন দিয়ে কি হবে, ওই ফোনেই তো কথা হয়ে যাচ্ছে। এই নিয়ে সেই কি অশান্তি কি বলবো। তো যাই হোক, এখন এই ছোট ছোট অনেক কথা জানো তো মনে পড়ে। তবে হ্যাঁ, এই ছোট ছোট কথাগুলো যখন মনে পড়ে না তখন রাগ হয় না, খুব হাসি পায় জানো তো। একা একা মনে পড়ে আর হাসি কথাগুলো, যে কি অদ্ভুত না মানুষের মন মানসিকতা ছিল তখনকার, মানে সেকেলে মানসিকতা। তো যাই হোক, যার যেরকম মন। তো দেখো আমার কিন্তু পাস্তা দেখো মানে সেদ্ধ করে জল ঝরিয়ে ওদিকে পেঁয়াজ তোমার টমেটো সমস্তটা কিন্তু কেটে গুছিয়ে নিয়ে রান্নাও বসিয়ে দিয়েছি। তোমাদের সাথে গল্প করছি আর এদিকে আমার পাস্তা রান্নাটাও কিন্তু হয়ে যাচ্ছে। তো পাস্তায় কিন্তু আমি জানো তো একটু তেল দিয়েছিলাম সেদ্ধর সময়, লবণও দিয়েছিলাম। পাস্তা যদিও গায়ে গায়ে লাগে না, তবুও আমি একটু তেল দিয়ে দিয়েছিলাম। সাধারণত চাউমিন করতে গেলে একটু তেল দিতে হয় যাতে গায়ে গায়ে না লাগে। তো আমি পাস্তাতেও একটু দিয়ে দিয়েছিলাম জলের মধ্যে সেদ্ধর সময়, যাতে একটু ঝরঝরা ভাব হয়। তাও বললাম যদিও পাস্তা গায়ে গায়ে লাগে না। তো যাই হোক, পাস্তা আমি কিভাবে করছি তোমরা কিন্তু দেখো। আমি আজকেই পাস্তা করছি, এটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। আর হ্যাঁ, পরের দিনের একটুখানি আমি ভিডিও দেব, যেহেতু আমি পরে কথা বসাচ্ছি তাই বলছি ভিডিওটা একটু ছোট হয়ে গেছে, তাই আমি পরের দিনের একটুখানি ভিডিও এর সাথে অ্যাড করে দেব।
তো দেখো আমি পাস্তাতে কি দিয়ে দিলাম, একটু দিয়ে দিলাম সোয়া সস আর একটু দিয়ে দিলাম আমি ভিনিগার, দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো সুন্দর করে। আর পাস্তা করতে কিন্তু একদম বেশি সময় লাগে না, একদম ঝটপট করে যেন পাস্তা হয়ে যায়। খুব চটজলদি যদি কিছু রান্না করতে চাও এই পাস্তা রান্না করবে, খুব তাড়াতাড়ি পাস্তাটা রান্না হয়ে যায়। তো এখন আমি দিয়ে দেবো টমেটো সস। এই সসটা কিন্তু অনেকটাই লাগে পাস্তা করতে গেলে, টমেটো সস অনেকটা দিতে হয়, তা না হলে খেতে ভালো লাগে না। তো দেখো সস না বেশি নেই, শেষ হয়ে গেছে, তো যতটুকু আছে আমি পুরোটাই দিয়ে দেবো, আনতে হবে আবার সস। তো আমি কিন্তু এখানে অনেকটা সস দিয়েছি। আর এতে দেখো আমি যখন নাড়াচাড়া করব না, পুরো কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে, খুব সুন্দর একটা কালার আসবে। আর এতে আমি আরেকটা জিনিস দেবো, তোমরা দেখতে থাকো। আমি এর মধ্যে দিয়ে দেবো কি বলতো, ম্যাগি মশলা। ম্যাগি মশলা দিলে না একটা আলাদা স্বাদ আসে পাস্তার মধ্যে। তো দেখো আমি এখন দিয়ে দেবো এর মধ্যে ম্যাগি মশলা। এই দেখো আমি দু প্যাকেট ম্যাগি মশলা কেটেই রেখেছি আগে দেবো বলে। তো দেখো আমি ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি। আর জানো তো আমি এই যে কথা বসাচ্ছি, আমার রাতে কথা বসালে অসুবিধা হয় না, কিন্তু এখন আমি দিনে কথা বসাতেই পারি না। এই যে এখন কথা বসাচ্ছি, এদিকে পাশের বাড়িতে কাজ হচ্ছে, আওয়াজ আসছে। কি বলতো, আমার পাশের দুই বাড়িতেই না দুটো বাড়িতে পঞ্চায়েতের ঘর এসছে, সেই কারণে সেই ঘরের কাজকর্ম হচ্ছে, সেই কারণে খুবই আওয়াজ আসে। তো জানি না কতটা কি ভিডিওতে আওয়াজ আসছে, আমার কানে তো প্রচুর পরিমাণে আওয়াজ আসছে। তো যাই হোক, দেখো পাস্তা আমাদের রেডি, আর আমরা তিনজনে দেখো নিয়ে বসে গেছি খাবো বলে। তো অনেক দিন পর সন্ধেবেলা এরকম একসাথে বসে তিনজনে টিফিন করছি। তো আবার তোমাদের সাথে আমার দেখা হবে সকালবেলা, কারণ এখন পাস্তা খাবো, খেয়ে আর আমি তোমাদের সামনে আসবো না। তো আবার সকালবেলা ওই যে বললাম সকালের একটু ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমাদের সাথে আবার দেখা হচ্ছে আমার সকালবেলা। এই দেখো সকাল সকাল আবার চলে এসেছি তোমাদের সামনে। সকাল সকাল বলতে এখন বাজে দশটা। তো সমস্ত কাজ আমার সারা হয়ে গেছে, রান্না বান্না সবটাই হয়ে গেছে, বর খেয়ে কাজে চলে গেছে। তারপরেই আমি বেরিয়েছি, আমি বলতে আমি আর পিউ বেরিয়েছি। কি বলতো, আমাদের গোষ্ঠীর আজকে টাকা জমা দেওয়ার ডেট, তো পিউর আর আমার দায়িত্ব পড়েছে। আর আমার না একটা কাজও আছে ব্যাংকে, আমি সেই কারণেও যাচ্ছি একটু দরকারে। তো আর ওখানে একটু ভিডিও করে নিলাম, কবিতা ওখানে বসে দুব্বো তুলছে, সেই ভিডিওটা আমি একটু করে নিলাম, কারণ আজকে হচ্ছে গিয়ে বৃহস্পতিবার। আর ওই দেখো আমার ছেলে ওখানে দাঁড়িয়ে গল্প করছে। ছেলেকে জানো আমি বাড়িতে একটা কাজ দিয়ে এসেছি। কি কাজ বলো তো, আমাদের বাড়িতে যে প্রচুর পাতা হয়, ওই পাতাগুলো এক জায়গায় করে আমি পুড়িয়েছি, প্রচুর ছাই হয়েছে জানো তো, চার বালতি তো চার পাঁচ বালতি তো ছাই হবে এত পরিমাণে। তো ওকে বলেছি যে তুই ওগুলো বালতি করে নিয়ে নিয়ে ঘরের পেছনে ফেলে দে। ও ছেলে কি করেছে, এক বালতি ফেলেছে কি ফেলেনি, দেখো মাঠে চলে এসছে গল্প করতে।
বোঝো কাণ্ড। তা ওকে এসে আবার আমি বকলাম, কিরে তুই ওই কাজ ছেড়ে আবার চলে এসেছিস মাঠে, তাড়াতাড়ি বাড়ি যা। বলছে ঠিক আছে মা তুমি যাও আমি যাচ্ছি, বলে ও ওখানে দাঁড়িয়ে আছে। যাই হোক, আমাকে তো যেতে হবে আমার গন্তব্যে। আমি টোটো পেয়ে গেছি, এই টোটো বলছি অটো পেয়ে গেছি। অটোতে দেখো করে আমি আর পিউ চলেছি। তো আমি ব্যাংকে যে গেছি তো সেই ভিডিওটা তো আর আমি করতে পারবো না। তো আমার কাজ কিন্তু ব্যাংকে হয়নি, আমার যেই দরকারে আমি গেছি আমার দরকার আমি মেটাতে পারিনি। যাই হোক, ব্যাংক কোন কারণে বন্ধ ছিল আমি জানি না। তো পিউর কাজটা হয়েছে, ও বাইরে থেকে কাজটা করিয়ে নিয়েছে। তো আমার কাজ হয়নি, তাই আমাকে না আবার জানো তো কালকে যেতে হবে। তো কি আর করা যাবে, কিছু করার নেই। আর আমি কিন্তু এখন ফিরছি বাড়িতে, আমরা কিন্তু ব্যাংক থেকে চলে এসেছি, আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকের ভিডিওটা আর বেশি বড় করব না। ওই দেখো বাড়িতে এসে দেখছি ছেলে ওই যে কাজ করছে, ছাই বালতিতে তুলছে। ও কিন্তু জানে না আমি ভিডিও করছি, ভিডিওটা করছি জানলে না ভীষণ রেগে যাবে। তো চলো আজকের মতন সবাইকে টাটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় হাসি খুশি থেকো। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।